चंद्र जी महाराज की जय, श्री यमुना रानी की जय, समस्त सहचरी वृंद की जय। जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, জয় জয় শ্রী হরিবংশ। শ্রী প্রিয়া প্রিয়তম কৃপায়, সদ্গুরুদেব ভগবান জু কৃপায়, বৃন্দাবন ধাম জু কৃপায়, রজরানী জুর কৃপায় আমরা যে ভাগবত শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ চর্চা শ্রবণ করছি, আজকে তার চৌষট্টিতম দিন। তো আজ আজকের দিনেই আমরা এই ভাগবত বিশ্রাম দেব। আবার শুরু হবে, ভাগবত কখনো শেষ হয় না, বিশ্রাম হয়। তো আমরা দ্বাদশ স্কন্ধ অবধি পুরো ভাগবত আমাদের শ্রবণ করা হয়েছে। তো এই ভাগবতে শ্রী শুকদেবজির অন্তিম উপদেশ, শুকদেবজি ভাগবত শ্রবণ করার পুরো ভাগবত যখন শ্রবণ করলেন, তখন শ্রবণ করে জ্ঞান লাভ করলেন শ্রী পরীক্ষিতজি মহারাজ। শুকদেবজি বললেন পরীক্ষিতজি মহারাজকে, এতদিন যে ভাগবত কথা শ্রবণ করালেন, করানোর পর শুকদেবজি জ্ঞান জ্ঞান লাভ তিনার তখন হয়ে গেছে। অন্তর থেকে তিনি আর দেহের মধ্যে, দেহে থেকেও দেহের মধ্যে নেই। আর শুকদেবজি বললেন, আপনার এখন থেকে আর মৃত্যু ভয় থাকা উচিত নয়। মৃত্যু ভয় পশু বুদ্ধি, অর্থাৎ দেহে আত্মবুদ্ধি হতে উৎপন্ন হয়। আপনার এই দেহ পূর্বে ছিল না, এখন আছে, ভবিষ্যতেও থাকবে না। কিন্তু আত্মস্বরূপ, যে আপনি যে আত্মস্বরূপ, সে কিন্তু চিরদিনই আছে এবং থাকবে। আত্মার কখনো মৃত্যু নেই। তাই মৃত্যু ভয় যে করে, বলছেন মৃত্যু ভয় থাকা উচিত নয়। স্বপ্নে যে কারণে নিজেই নিজের শিরচ্ছেদ দর্শন করে এবং জাগরিত জাগার পর সে বুঝতে পারে যে আমি ভ্রম মাত্র, আমার মৃত্যু হয়নি। এটাই হচ্ছে মেইন জিনিস বোঝার, যে যখন মানুষ স্বপ্নে দেখে আমার কেউ গলা কেটে দিচ্ছে, আমাকে মেরে দিচ্ছে এবং আমি মারা গেছি, সে নিজের মৃত্যুটাকেও স্বপ্ন দেখছে। কিন্তু সে যখন উঠে পড়ে, সে তখন নিশ্চিন্ত হয় যে আমি এত সময় যে স্বপ্নটা দেখেছিলাম সেটা কেবল আমার যে মৃত্যু দেখেছিলাম সে কেবল স্বপ্ন। সেই রকম মানুষ, আমরা ঘুমিয়ে আছি, স্বপ্ন দেখছি, এই জন্যে আমাদের মৃত্যু হয়। আর সাধু সন্ত তিনারা জেগে গেছে, তিনারা জানেন যে আমার কখনো মৃত্যু নেই, আমার এই দেহের মৃত্যু হবে কিন্তু আমার কখনো মৃত্যু নেই। তাই তিনারা মৃত্যু ভয় পায় না কখনো, কারণ যেটা হবার তাকে কেউ আটকাতে পারবে না, আপনি কোনো রকম আটকে রাখতে পারবেন না। তাই মৃত্যু ভয় পাওয়া মানে বলছেন পশু বুদ্ধি, যাকে আপনি ভয় পাচ্ছেন সে আপনার জীবনে কিন্তু আসবে। তাই এই শ্রী সুতমুনি বললেন, মহারাজ পরীক্ষিত এখন বুঝলেন যে মৃত্যুর সিংহদ্বার দিয়েই জীবনের জয়যাত্রা। হ্যাঁ, তিনি বললেন, আমি আর এখন তক্ষক দংশনের মৃত্যু হতে ভয় পাচ্ছি না, কারণ আপনার অনুগ্রহে ভয়স্বরূপ কেবল আনন্দ স্বরূপ শ্রীকৃষ্ণ নামক পরব্রহ্মে প্রতিষ্ঠিত হয়েছে। আপনি আমাকে অনুমতি করুন। উগ্রসভা সুতমুনি বললেন, মহারাজ পরীক্ষিতের সদ্য মুক্তি হলো। শ্রী শুকদেব তাকে অনুমতি প্রদান পূর্বক ঋষিগণের সহিত কথা বলে তিনি প্রস্থান করলেন। শুকদেবজি মুনি সেখান থেকে, যেখানে ভাগবত কথা শ্রবণ করাচ্ছিলেন, সেখান থেকে তিনি উঠে গেলেন। অনন্তর পরীক্ষিত মনকে সমাহিত করে পরমাত্মা ধ্যানে নিমগ্ন হয়ে গেলেন। সেই লীলা রূপ লীলা সবকিছু চিন্তন করতে লাগলেন এবং কখন যে তক্ষক গঙ্গার তীরে এসে রাজসভায় গমন করে, মানে পরীক্ষিতজি তো একদম ভগবানের লীলা একদম ডুবে গেছে, কখন তক্ষক এসছে, কখন দংশন করেছে, আর কখন তিনি ভগ ভগবানের চরণে ছাড়া তিনি তিনার সে কোনো কিছু নেই, তিনি তখন অলরেডি ভগবানের চরণে তিনি চলে গেছেন ভগবানের ধ্যানের মাধ্যমে। তাই এই যে আমরা ভাগবত শুনলাম, এই ভাগবতের যে পুরো প্রথম দিন থেকে আমরা যা যা শুনে এসেছি, অনেক লীলা শ্রবণ করেছি, অনেক দিন বিস্তারিতভাবে অনেক কিছুই শুনেছি। ভাগবত একটি একটি শ্লোক অনেক দিন ধরে মানে বিস্তারিত আলোচনা করা যায়, এমন মহামহিমাময় গ্রন্থ। তো আমরা মোটামুটিভাবে চৌষট্টি দিন আমরা এই ভাগবত আলোচনা করেছি। প্রায় আমরা বৈশাখ মাস থেকে শুরু করেছিলাম, বৈশাখ মাস। তো তো আজকে এই ভাগবতের বিশ্রাম, আবার ভাগবত হবে, আবার নতুন ভাগবত শুরু হবে। ভাগবত কখনো শেষ হয় না, বিশ্রাম হয়। তো এই ভাগবত থেকে আমরা পেলাম এটাই যে অন্তিম সময় পরীক্ষিতজির কি চিন্তন ছিল, ভগবানের নাম গুণ লীলা শ্রবণ করতে করতে তিনি কখন তক্ষক দংশন করলেন তিনি সেটা জানতেও পারলেন না। আর তিনি হৃদয় দর্শন করছেন, শুকদেবজি যা যা বলে গেছিলেন সেই সব কিছুকে তিনি চিন্তন করছেন। এই জন্য বলছেন ভাগবত শোনো আর চিন্তন করো আর নাম জপ করো। যদি ভাগবত যেটা শুনলেন সেটা ঠিক করে যদি না চিন্তন করলেন, তাহলে আপনার ভাগবত শুনেও কি কোনো লাভ হলো কি? এই জন্য বলছেন যে বিশ্রামের দিন, হ্যাঁ, যিনি শোনান তিনার একটি দক্ষিণা থাকে। কি দক্ষিণা? না, তিনার দক্ষিণা একটাই হয় যে তিনি যে এতদিন ভগবত কৃপায় যে গুরু কৃপায় শ্রবণ করালেন, তিনার যে বলা যে ভাগবতের যে বাণীগুলো সেগুলো যেন শুনে সামনে যিনারা শ্রবণ করেন তিনারা যেন জীবনে আচরে আচরণ আনে, এটাই হচ্ছে দক্ষিণা। আচরণে যদি না নিয়ে আসে তাহলে আপনার শুনেও কোনো লাভ নেই। তো প্রথম হচ্ছে যে ভাগবত থেকে আমরা পেয়েছি যে নাম, প্রভুর আশ্রয়। আমরা সার অনেকবার শুনে নিয়েছি ভাগবতের যে সার, আমরা লাস্ট কিছুদিন সার শ্রবণ করেছি। আর নাম জপ করা, শুদ্ধ আহার মানে পাওয়া, ভগবানের প্রতি ভরসা বিশ্বাস রাখা, বিশ্বাস না হারানো। কোনো বিপদের পরিস্থিতি আপনার সামনে আসবে, খারাপ সময় আপনার সামনে আসবে, সেই সময়েও আপনাকে কিন্তু ভগবানের আশ্রিত হয়ে থাকতে হবে। হয়তো আপনি এমন আপনার স্থিতি হয়ে যাবে যে আপনার আর ভগবানের নাম নেওয়ার মতো কোনো ভাবনা আর থাকবে না, যে না ভগবান আমাকে তো খুব দুঃখই দিয়েছে, কষ্টই দিয়েছে, হয়তো এরকম মনে হবে আপনার। তবুও আপনি, কারণ মায়া আপনাকে বহু রকমভাবে চেষ্টা করবে প্রভাবিত করার, তবুও আপনি ভগবানের প্রতি না কিছু তো ভালো হবে এই জিনিসটা ভেবে প্রভুর প্রতি ভরসা রেখে প্রভুর নামকে না ছাড়া, নাম জপ না ছাড়া, যে কোনো উপায়ে যত বিপদ আসুক, যত দুঃখ আসুক, যত কষ্ট আসুক, নাম জপ কেউ ছাড়বেন না। কারণ আমরা এখন যে দুঃখ কষ্ট পাচ্ছি সেগুলো আমাদের পূর্বে করা ফসল গোলায় ভরা ছিল, সেগুলো ধীরে ধীরে বেরোচ্ছে। কিন্তু এখন যে আমরা এই যে ভজনের যে ফসল, সে কিন্তু গোলাতে জমা হচ্ছে, সেও এক সময় বেরোবে। আর ভক্তদের জীবনে যারা ভগবত প্রাপ্তির মার্গে চলছেন তেনাদের জীবনে তো এই জিনিস আসবেই। ভগবানের পরীক্ষার মুখে কিন্তু আমাদের পড়তেই হয়। ভগবান দেখেন যে তার নিজের ভালোর ভগবান শুধু নয়, আপনি সাধারণ ব্যক্তির মধ্যে দেখুন না, যদি প্রেমিক প্রেমিকা দুজনকে ভালোবাসেন, দুজন দুজনকে পরীক্ষা করে সে আমাকে কত ভালোবাসে। তাহলে আপনি প্রভুকে প্রেমিক বলছেন, প্রভুকে তো প্রভু আপনার সঙ্গে খেলছে, আপনাকে পরীক্ষা নিচ্ছেন এবং সেই পরীক্ষা থেকে তিনি বারও করে নিয়ে, সেই যে বিপদ, সেই যে সংকট থেকে আপনি তিনি তিনি ভগবান উদ্ধারও করে নিয়ে আসছেন আমাদের। যেমন দিচ্ছেন তেমন উদ্ধার করেও নিয়ে আসছেন। কারণ আপনি ভগবানের ভক্ত হন আর না হন, আপনার জীবনে দুঃখ যতটা আপনার লেখা আছে ততটা কিন্তু হবেই। কিন্তু ভগবানের কাছে আসার মানে এটাই যে আমাদের এই দুঃখের জীবন যাতে আর না আসে। কিন্তু আপনার দেহটা তো গঠন হয়ে গেছে না, আপনার এই যে এই যে দেহ গঠন হয়েছে, এই যে আপনার যে যা যা লেখা হয়েছে আপনার জীবনে, আপনার কর্ম অনুযায়ী সব আপনার প্রকট হওয়ার আগেই সব কিছু হয়ে গেছে লেখা। তো এখন আপনি চাইলেও এই যে শরীরের যা যা লেখা আছে সেটা হবেই, সেটা হবেই। সে আপনি ভক্তি করুন আর না করুন, আপনার যা যা লেখা আছে সেগুলো কিন্তু হবেই। কারণ আপনার দেহটা কিন্তু ওই ভোগ করার জন্যেই গঠন করা হয়েছে, তো হবেই। সে আপনার শরীর শারীরিক পীড়া হোক, মানসিক যন্ত্রণা হোক, যে কোনো দিক থেকে মোটামুটি হবেই, একদম যে এটা নিশ্চিত। এবারে আপনাকে কি করতে হবে, ভগবানের প্রতি বিশ্বাস রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, নাম কখনো ছাড়া যাবে না, ভগবানের নাম আপনাকে নিতে নিয়ে যেতে হবে। আপনি সেবা পুজো যাই করুন, আর সব থেকে বড় গুরু আশ্রিত থাকতে হবে। গুরু যখন আশ্রিত থেকেছেন, শরণাগত হয়েছেন, গুরুর কথা মতো চলা। আর হচ্ছে এইটাই যে প্রভুর প্রতি কখনো শরণাগত কে আরো বেশি করে পুষ্ট করুন, সমর্পণ যা হচ্ছে প্রভু দেখবে। আমার তো এখানে কিছু করার নেই, আর আমার জন্য প্রভু যেটাই করবে ভালোই করবে, কারণ প্রভু কখনো কারোর খারাপ করে না। যদি আপনি দেখেন হয়তো এখন হয়তো আপনার জীবনে এমন কিছু জিনিস ঘটছে যেটা হয়তো আপনি বুঝতে পারছেন না, আপনি ভগবানকে খুব কোষলেন, উল্টোপাল্টা বললেন, এতদিন পুজো করছি, ব্রত করছি, অমুক তমুক, প্রভু তুমি আমাকে এরকম দিচ্ছ। কিন্তু ওই জিনিস, ওই বিপদ যখন দু বছর পাঁচ বছর পর আপনি যখন ওই বিপদের কথা মনে করবেন, তখন ভাববেন যে আমার সঙ্গে ওই জিনিসটা ঘটেছিল বলে আজকে আমার এই যে জিনিসটা হয়েছে।
কিন্তু তখন সেটা ভাবেননি, তখন কিন্তু ভগবানকে, তাই জন্য বলছেন কি, যে পরিস্থিতিতে নিজেকে ধৈর্য রাখতে হবে, যে কোনো পরিস্থিতি আসুক, যেরকম খারাপ সময় আসুক, অনেক অনেক খারাপ সময় আসবে জীবনে, কারণ আপনার এই রচনা, দেহ রচনাই হয়েছে এগুলো ভোগ করার জন্য, নাহলে তো আপনার জন্মই হতো না, তো ভগবত প্রাপ্তি হয়ে যেত। যখন ভগবানের নাম করছি আমার জীবনে দুঃখ আসবে না, এটা ভাবা ভুল।
পূর্বজন্মের
এবারে কেউ বলবে তাহলে ভগবানের নাম করবো কেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে না করতে পারে। তা বলে আমি ভগবানের নাম করছি বলে ভগবান আমাকে একদম টাকার বৃষ্টি করে দেবে, সোনার বৃষ্টি করে দেবে, সুখে সুখ দিয়ে দেবে,
থাকবে।
ওই ওইটা ওকে ভক্তি বলে না। ভক্তি মানে কাউকে প্রাপ্তি করা, ভগবানকে পাওয়ার ইচ্ছা। আর দুঃখ তো আপনি দেখুন না, যারা ভক্তি করছেন না তাদের জীবনে কি দুঃখ নেই? যারা ভক্তি করে না। আর এবার আপনি মনে মনে ভাবছেন আমি তো ভক্তি করি, তাহলে আমার জীবনে দুঃখ কেন? এটাই, এটা আপনাকে বোঝানো হচ্ছে যে এই দেহই যে আপনার রচনা হয়েছে, আপনার ভক্তি করার আগে এটা রচনা হয়ে গেছে। আপনি এই যে নতুন যে ভগবান ভগবত মার্গে চলছেন, এর রাস্তা আপনি পাবেন, কিন্তু আগে যা করে এসছেন
সে কর্মফল ভোগ করতে
সে সে জিনিস, তার জন্যই তো আপনার এই দেহ গঠন হয়েছে। প্রত্যেকটা জিনিস মানে আপনার জন্য লেখা হয়ে আছে, এই সময় এই হবে, এটা হবে, ওটা হবে, কোন জায়গায় মৃত্যু হবে, কি বারে মৃত্যু হবে, কোন রোগে মৃত্যু হবে, কত সেকেন্ডে, কত সময়, কত সেকেন্ডে, সব কিছু নির্ধারিত হয়, মানে হয়ে আছে। এবারে আপনার সারা জীবনে সব ঘটতে ঘটতে মানে ঘটে যাবে। এবার তার মধ্যে আপনাকে নতুন কর্ম দেওয়ার সুযোগ দেওয়া হয়, যেটা জীব জন্তুকে দেওয়া হয়। তারা কখনো নতুন কর্ম করতে পারে না, তারা একটাই, তাদের যেই কাজ, খাবে, ঘুমাবে আর তাদের বংশবৃদ্ধি করবে, এতটুকুই তাদের কাজ। আর মানব এই দেহ প্রাপ্তি হয়েছে মানে আপনি নতুন কর্ম করতে পারবেন। এই যে ভজন, ভক্তি, সাধু সন্ত সেবা, সাধু সন্তজনের দর্শন, ভগবানের শ্রী বিগ্রহের দর্শন, সেবা, এগুলো সে নতুন কর্ম, মানে নতুন ভাগবতিক কর্ম করে আপনি অনেক ভগবানের দিকে যাচ্ছেন, কিন্তু তার আগে যেগুলো করেছিলেন সেগুলো কিন্তু আপনাকে ভোগ করতে হবে। ভগবান সঞ্চিত যা কর্ম আছে সব নষ্ট করে দিলেন আপনার নাম নেওয়ার ফলে। খারাপ যা করছেন তাও নষ্ট করে দেবেন, কিন্তু যা যেগুলো করে আপনার এই দেহ রচনা হয়েছে, হয়ে গেছে, সেখানে কিছু কিন্তু করা যাবে না। আপনার তো অনেক সঞ্চিত পাপ আছে না, শুধু অল্প তো নয়, অনেক আছে। তার একটা অংশ আপনাকে দেহ দিয়ে ভোগ করানো হচ্ছে। এবারে সঞ্চিত কর্ম ভগবানের নাম নেওয়ার ফলে নষ্ট হয়ে গেল। যেমন আমরা বলি না, শুনি রাধা নাম উচ্চারণ মাত্রই সঙ্গে সঙ্গে আপনার পূর্বের যে সঞ্চিত ফল, যার জন্য যার জন্যে আরও জন্ম হবে, আরও কষ্ট দুঃখ প্রাপ্তি হবে, সেগুলো কিন্তু ভগবান নষ্ট করে দিল। এবং জন্মা আমাদের জন্মগ্রহণের পরেও যা যা ভুল করেছি তাও ভগবান নষ্ট করে দিল, কিন্তু রাধা নাম নেওয়ার ফলে। কিন্তু এই যে আপনার দেহটা নির্মাণ হয়েছে, এই দেহটা যে নির্মাণ হয়েছে আপনার পাপ পূর্ণের ফলে, তো এই দুটোই আপনার জীবনে আসবেই, এটা জেনে নিতে হবে। ওই জন্য কেউ ভুল না ভেবে যে আমার আমি ভক্তি করছি বলে আমার জীবনে আর পাপ পুণ্য আসবে না, দুঃখ আসবে না, এটা কখনো কেউ যেন না ভাবে। তাই এই ভাগবতে আমরা কদিন এতদিন শোনার পর আমাদের আজকে বিশ্রাম দিবস, যে আজকে আমরা বিশ্রাম দিনে ধরুন আজকে আমরা সাত দিনই আপনি ধরুন, আজকে আমাদের সাত দিন কমপ্লিট হলো। কারণ ভাগবত অনেক দিন ধরে চলে, কোনো কোনো জায়গায় এক মাস, দু মাস, কোনো জায়গায় ছ মাসও ভাগবত কথা হয়, মানে চলছে, এক একটা শ্লোক পনেরো দিন ধরে বর্ণনা চলছে। মানে কখনো ভাগবতকে মানে আপনি শ্লোক ব্যাখ্যায় কখনো শেষ করতে পারবেন না। তাই ভাগবত কখনো শেষ হয় না, বিশ্রাম দেওয়া হয়, দিয়ে আবার শুরু করা হয় নতুন করে। আর প্রত্যেকবারে যতবার আপনি ভাগবত শুনবেন ততবারই আপনার নতুন নতুন কথা আপনি শুনতে পাবেন। প্রতিবারে একই লীলা আপনি শুনবেন। কোনোদিন শুনেছেন না না ও ভাগবত শুনতে যাবো না, ও তো ওই সেই প্রহ্লাদজি সেই ধ্রুবজি, হ্যাঁ দরকার নেই শুনতে যাওয়া। না, ভাগবত শুনলেই সবাই ছুটছে। কেন? ভাগবত কথা হচ্ছে এমন সাক্ষাৎ ভগবানের বাঙ্ময় স্বরূপ। তাই আমরা আজকে বিশ্রাম যে শ্লোক আছে আমরা সবাই পাঠ করব, করে আমরা ভাগবত বিশ্রাম। নাম সংকীর্তনম যস্য, নাম সংকীর্তনম যস্য, সর্বপাপ প্রণাশনম। সবাই দু হাত জোড়ো করে নেত্র বন্ধ করে আমার সঙ্গে এই মন্ত্র উচ্চারণ করে। নাম সংকীর্তনম যস্য, নাম সংকীর্তনম যস্য, সর্বপাপ প্রণাশনম, সর্বপাপ প্রণাশনম, প্রণামো দুঃখ শমনা, প্রণামো দুঃখ শমনা, তম নমামি হরি পরম, তম নমামি হরি পরম। শ্রী রাধা বল্লভ লাল কি জয়, সদ্গুরুদেব ভগবান কি জয়, বৃন্দাবন বরসানা ধাম কি জয়।